আপনি কি জানেন, মাত্র পাঁচটি সহজ অভ্যাস মানলেই আপনি পুরো জীবন সুস্থ থাকতে পারেন? আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো এমন পাঁচটি শক্তিশালী অভ্যাস যা শুধু শরীরই নয়, আপনার মনকেও সুস্থ রাখবে। ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি শিখবেন কিভাবে এই অভ্যাসগুলো আপনার দৈনন্দিন জীবনে সহজে অন্তর্ভুক্ত করা যায়। easy health bangla ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এখানে আমরা আনি স্বাস্থ্য, ফিটনেস, সুস্থ জীবনধারার সহজ ও কার্যকর টিপস। আপনি যদি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটি চালু করুন, যাতে আপনার স্বাস্থ্যযাত্রার প্রতিটি ধাপেই আমরা আপনাকে গাইড করতে পারি। এক, নিয়মিত হালকা ব্যায়াম করুন। প্রতিদিন মাত্র কুড়ি থেকে ত্রিশ মিনিট হালকা ব্যায়াম, যেমন দ্রুত হাঁটাহাঁটি, যোগ ব্যায়াম, সাইক্লিং বা হালকা ভার ওজন প্রশিক্ষণ করলে আপনার শরীর সুস্থ থাকে। নিয়মিত ব্যায়াম হৃদয় ও ফুসফুসকে শক্তিশালী রাখে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হাড় ও পেশিকে দৃঢ় রাখে। শুধু শরীর নয়, মনের জন্যও ব্যায়াম খুব উপকারী। এটি স্ট্রেস কমায়, ঘুমের মান উন্নত করে এবং আপনার শক্তি ও উদ্দীপনা বাড়ায়। ছোট পরামর্শ হিসেবে বলতে গেলে, দিনে কমপক্ষে দশ মিনিট হাঁটা শুরু করুন। প্রথমে ধীরে ধীরে সময় বাড়ান আর দেখবেন এটি সহজেই আপনার দৈনন্দিন জীবনের অংশ হয়ে যাবে। দুই, স্বাস্থ্যকর ও পরিমিত খাবার খান। আপনার শরীর যা খায় তার উপর আপনার সুস্থতা নির্ভর করে। প্রতিদিন তাজা ফল, সবজি এবং প্রোটিনে সমৃদ্ধ খাবার খান। চেষ্টা করুন কম প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি বা তেল ব্যবহার কমাতে। পর্যাপ্ত পানি পান করাও খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। খাবার খাবার সময় মনোযোগ দিন, দ্রুত বা অযত্নে খাবেন না। ছোট ছোট পরিবর্তনই দীর্ঘ মেয়াদে বড় স্বাস্থ্য সুবিধা নিয়ে আসে। তিন, পর্যাপ্ত ঘুম নিন। ঘুম হল স্বাস্থ্যকর জীবনধারার মূল ভিত্তি। দিনে সাত থেকে আট ঘন্টা ঘুম শরীর ও মস্তিষ্ককে পুনরায় শক্তি দেয়। ঘুমের অভাব রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়, মনকে অবসন্ন করে এবং দীর্ঘ মেয়াদে বিভিন্ন অসুখের ঝুঁকি বাড়ায়। ঘুমের আগে ফোন বা কম্পিউটার ব্যবহার কমানো এবং একটি নিয়মিত ঘুমের রুটিন তৈরি করা বিশেষভাবে উপকারী। যদি রাতে ঘুম না আসে, তাহলে পনেরো থেকে কুড়ি মিনিটের হালকা মেডিটেশন বা পড়াশোনা করতে পারেন, যা মনকে শান্ত করে এবং সহজে ঘুমাতে সাহায্য করে। চার, মানসিক চাপ কমানোর অভ্যাস গড়ে তুলুন। স্ট্রেস আজকের জীবনের একটা বড় সমস্যা, তবে কিছু সহজ অভ্যাস মানলেই তা নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রতিদিন ধ্যান বা প্রার্থনা করলে মনের শান্তি বজায় থাকে। গান শোনা, বই পড়া বা আপনার পছন্দের হবি মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রাকৃতিক পরিবেশে কিছু সময় কাটানো খুব উপকারী। উদ্যান, নদীর তীরে হাঁটাহাঁটি বা প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানো মস্তিষ্ককে রিল্যাক্স করে এবং স্ট্রেস দূর করতে সাহায্য করে।
এছাড়া কাজের চাপ বেশি হলে ছোট ছোট ব্রেকস নিন, চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন, এটি দ্রুত মানসিক চাপ কমাবে। পাঁচ, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। শরীর সুস্থ থাকলেও সময় সময় স্বাস্থ্য পরীক্ষা করানো জরুরি। নিয়মিত রক্ত পরীক্ষা, চোখ ও দাঁতের পরীক্ষা এবং সাধারণ মেডিকেল চেক আপনাকে শারীরিক সমস্যার প্রাথমিক লক্ষণ ধরতে সাহায্য করে। প্রাথমিক শনাক্তকরণ যে কোনো রোগের প্রতিরোধে সবচেয়ে কার্যকর। বিশেষ করে ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর পর স্বাস্থ্য পরীক্ষা নিয়মিত করা আরও গুরুত্বপূর্ণ। সমস্যা বড় না হয় যে পর্যন্ত অপেক্ষা না করে সময় মতো পরীক্ষা করানো আপনার সুস্থ জীবনের অপরিহার্য। এই পাঁচটি অভ্যাস মানলে আপনি সুস্থ জীবন উপভোগ করতে পারবেন। মনে রাখবেন, ছোট ছোট অভ্যাসই বড় পরিবর্তন আনে। আপনার প্রিয় অভ্যাস কোনটি, কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনার জন্য সাহায্যকর হয়, লাইক এবং শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না easy health bangla চ্যানেলটি, যেখানে আমরা আনি প্রতিদিনের সহজ ও কার্যকর স্বাস্থ্য টিপস। সুস্থ থাকুন, খুশি থাকুন।